বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখো কাশি আসছে, পানি পানি কোথায় গেল? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাই একটু ঝটপট জয়েন করে এই লাইভ একটু দেখবেন। এই লাইভে আপনাদের জন্য ডেলিভারি ফ্রি আছে, ঠিক আছে? তো শুরুতেই বলে দিলাম যে আজকে এই লাইভে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কুর্তিতে। নতুন একটা কুর্তি পরেছি, কেমন লাগছে বলেন তো? ডাই করা ভীষণ সুন্দর একটা কুর্তি, ডাই করা ভীষণ সুন্দর কাস্টমাইজড একটা কুর্তি। সো যারা নিতে চান, যারা ট্রুলি নিতে চান মন থেকে ভালোবেসে, তাদের জন্য হচ্ছে ডেলিভারি ফ্রি সত্যিকার অর্থে, ঠিক আছে? আজকের লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। আজকের লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। সবাই ঝটপট করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আজকের বিকাল আপনাদের একদম সুন্দর হয়ে যাবে যদি আমি লাইভ করতে পারি। কথাই বলতে পারতেছি না। কেমন আছো? ভালো আছি আপু, জাকি আপু। হ্যালো আপু, হ্যালো মৌ আপু, কেমন আছেন? হ্যালো মৌসুমী আপু। আচ্ছা, অফারের লাইভ সবাইকে একটু আমি জলদি করে welcome করছি, কারণ হচ্ছে অফারে যেটা হয় ডেলিভারি ফ্রি অফার কিন্তু আমাদের অনেক বড় একটা অফার, অলমোস্ট টেন পার্সেন্টের মতো ফিফটিন পার্সেন্টের মতো অফার পড়ে যায়। তার কারণটা হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখেন, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছেন। আশি টাকা থেকে নব্বই, আশি বা একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছেন। আমাদের অ্যাকচুয়ালি কিন্তু ডেলিভারি চার্জে খরচ হয় একশো থেকে দুশো টাকা পর্যন্ত, কারণ আমাদের ক্যাশ ইন ডেলিভারি চার্জ থাকে, আরো অনেক কিছু থাকে, সবকিছু মিলায় টু হান্ড্রেড টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কেমন আছে সোনিয়া আপু? ভালো আছি। কি ভীষণ সুন্দর কুর্তি আপু, কুর্তি অনেক সুন্দর। হ্যাঁ, আজকের কুর্তি অনেক সুন্দর, যারা মিস করবেন তারা মিস করবেন, তারা মিসই করবেন, একদম একদম মন থেকে বলছি, আজকের কুর্তি মিসই করবেন। এবং আজকের কুর্তি একটা কিনলেও ডেলিভারি ফ্রি পাচ্ছেন। সো এটা হচ্ছে সুপার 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 একটা আকর্ষণীয় অফার। সো যারা আছেন একটু ঝটপট করে জানিয়ে দিবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। এই কুর্তিটা একটু আমি পরে দেখাই দিলাম, ঠিক আছে? আজকে আর কোনো কুর্তি পরবো না, এই কুর্তিটা পরে দেখাই দিলাম, কারণ এই কুর্তিটা পরে লাইভ করছি। খুবই সুন্দর, সাদার উপরে সবুজ নীল দিয়ে হচ্ছে টাই ডাই করে, তারপরে হচ্ছে এখানে ইয়ক সিস্টেম করে, তারপরে তার উপর আবার হাতের কাজ করা আছে। মানে কি নাই এই কুর্তিটা, আমাকে শুধু এটা বলেন যে কি নাই। এবং স্লিভটা দেখেন কি সুন্দর, স্লিভেও কিন্তু হাতের কাজ করা আছে, স্লিভেও কিন্তু হাতের কাজ করা আছে। একটু খেয়াল করে দেখবেন সুই সুতার কাজ করা। এবং এই জায়গাটা কি সুন্দর, এই জায়গাটা কি সুন্দর, তাই না? সো যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। স্লিভ কিন্তু কোনোই কোনো এর পর পর্যন্ত, হ্যাঁ স্লিভ কিন্তু কোনো এর পর পর্যন্ত, এই যে এরকম সো যারা আছেন আমাকে একটু জানিয়ে দিবেন। অল ক্লিয়ার আপু, সুন্দর কুর্তি দেখাবো, অল ক্লিয়ার না হলে আজকে হবেই না। আজকে সবাই একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? ডেলিভারি ফ্রি অফারে আমি আজকে প্রায় আটটা কুর্তির মতো দেখাবো, তাই না? আটটা কুর্তি, সাতটা আটটা কুর্তির মতো দেখাবো। যার যেটা লাগে ঝটপট করে নিয়ে নিবেন, যার যেটা লাগে। প্রথমেই শুরু করে দিলাম, এটা দিয়ে একটু শেয়ার করে দিতে বলো। প্রথমে আমার আপুরা সবাই একটু প্রথম থেকে জয়েন করলে হয় কি, মানে দেখতে দেখাতেও সুবিধা হয় এবং অর্ডার করতে আপনাদের সুবিধা হয়। আদারওয়াইজ হয় কি যে বলে যে আপু আমি পরের দিকে জয়েন করেছি, শুরুর দিকে দেখে তাও আবার অ্যাড করছি, এরকম হয়। প্রাইস বলে দাও আপু, প্রাইস বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র কত ছিল? পনেরোশো টাকা, ফিফটিন হান্ড্রেড টাকা ছিল প্রাইস। ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। সোজা বাংলায় সোজা হিসাব, এই কুর্তি যদি না নেন তাহলে মিস, তাহলে মিস। সো এটা যার পছন্দ হয়েছে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। একটা কিনলেও পাচ্ছেন, দুইটা কিনলেও পাচ্ছেন, কিন্তু আমি একটু রিকোয়েস্ট করবো দুইটা নিয়ে, তার কারণটা হচ্ছে আপনাদেরও ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, আমারও একটু পোষালো। একটাতে আমার লস হবে লিটারেলি, একটাতে আমাদের লস হয়ে যাবে। সো আপনারা চেষ্টা করবেন দুইটা কুর্তি নেওয়ার জন্য। আমি দুইটা কুর্তি নিলে ইউজুয়ালি ডেলিভারি ফ্রি দেই, বাট আজকে একটাতেই দিয়ে দিলাম, কারণ অনেক স্টুডেন্ট আপুরা আছেন যারা হচ্ছে একটা কুর্তি নিলে তাদের জন্য সহজ হয়, ঠিক কিনা বলেন? অনেক স্টুডেন্ট আপুরা আছে যারা সব সময় চেষ্টা করে যে একটু ডেলিভারি ফ্রি পেলে একটু সহজ হয়। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ভীষণ সুন্দর একটা কুর্তি, প্রাইস পড়ে যাচ্ছে মাত্র ফিফটিন হান্ড্রেড টাকা, পনেরোশো টাকা। আবার একটু দেখাই দিই, বাটিকের উপরে আছে, ডায়ের উপরে টাই ডাই করে কাপড়টা সুন্দর করে ইয়ক করে প্যানেল করে গলাতে এবং হাতাতে একদম সুই সুতার কাজ করে দেওয়া। এই যে দেখেন এটা সুতার কাজ, ঠিক আছে? এটা হচ্ছে সুতার কাজ, ঠিক আছে? একদম সুন্দর করে করা, বাটন করা আছে। আর এটা দিয়ে হচ্ছে আপনারা বেস্ট ফিডিং করতে পারবেন না করতে পারবেন, এটা ফিট করা একদম একদম। এখানে শুধুমাত্র একটা হুক খোলা যায়, ঠিক আছে? এখানে হুক সিস্টেম আছে, আর এগুলো হচ্ছে শো বাটন দিয়ে করে দেওয়া আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করবেন না। The price is only মাত্র পনেরোশো টাকা, তার মাঝখানে ডেলিভারি ফ্রি। এটা কিন্তু অনেক কাস্টমাইজড একটা কুর্তি। এই কুর্তিগুলাই আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ, মানে এই স্টাইলের কুর্তিগুলা আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ, সতেরোশো টাকা বিক্রি করা হয়। আমরা একে তো হচ্ছে দাম হচ্ছে একদম চ্যালেঞ্জিং প্রাইস, তার মাঝখানে হচ্ছে ডেলিভারি ফ্রি দিচ্ছি। এটা চ্যালেঞ্জিং প্রাইস, এটা একদম মার্কেটে, এই মার্কেটে এই কস্টিং এটা একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র পনেরোশো টাকা। ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা পেয়ে যাচ্ছেন, মানে যদি আশি টাকা ডিসকাউন্ট পান তাহলে পেয়ে যাচ্ছেন হচ্ছে চোদ্দশো বিশ টাকায়, আর দেড়শো টাকা ডিসকাউন্টে পেলে পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। আমি দিব না। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এই কুর্তিটা অনেক সুন্দর, এটা আমি পরে আছি, ঝটপট করে ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা এটা লংটা বলে দিই, লংটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি লং হবে, হাতাটা হচ্ছে চোদ্দ ইঞ্চি হাতা হবে। এটা মুখস্থ মাপ একদম আমার।
ঠিক আছে? এরপরে চলে যাচ্ছি আরেকটা কুর্তিতে। সবাই জয়েন করে একটু আমাকে জানিয়ে দিন ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এই কুর্তিটা দেখেন অ্যাশের উপরে, এটা দেখে এটা দেখে মাথাটা ঘুরাইছে কিছুক্ষণ, এত সুন্দর। এটার হাতাটা কিন্তু, এটার হাতাটা ভয়ানক সুন্দর, এটার স্লিভটা অনেক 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 সুন্দর, ঠিক আছে? এই কুর্তিটাতে কিন্তু কাজ বেশি, এই কুর্তিটাতে কিন্তু কাজ বেশি, একটু খেয়াল করবেন। এটার গলাতেও একদম ভরা কাজ, এটার গলাতেও একদম ভরা কাজ, এবং এটার হাতাতে অনেক বেশি কাজ, এটার হাতাতে অনেক বেশি কাজ, ঠিক আছে? সো এটা একটু মাথায় রাখতে হবে। এই কুর্তিটা অনেক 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 সুন্দর এবং এটার স্টকও লিমিটেড। এটার মাত্র সাইজ আসছে মনে হয় forty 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 two forty four, এই তিনটা সাইজ আসছে, বাকিগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ আসছে, বাট এটা করেছি আমরা মাত্র হচ্ছে forty forty two forty four. So যে আপুরা নিতে চান ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা, ঠিক আছে? এটা কিন্তু এক হাজার ছয়শো টাকা। তার কারণটা হচ্ছে আমি একটু বলেই দেই যে এই যে এই যে কস্টিংটা আমার বেড়েছে, হিউজ কস্টিং বেড়েছে। পুরো একটা জামার ঘের এখানে, হাতাতে তো ডাবল করা তাই না, পুরো একটা জামার ঘের এখানে, ওকে? সো একটু খেয়াল করবেন, দুইটা হাতা মিলিয়ে একটা জামার ঘের হয়ে যায় ফ্রন্টের সাইডে। সো এটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইউনিক অ্যাশ কালার এবং আরাম, আরামে হচ্ছে উড়ে যাবেন, এত আরাম। সাইজ হচ্ছে আপু এটা ফর্টি আছে, ফর্টি টু আছে, ফর্টি ফোর আছে, ফর্টি সিক্স থাকতে পারে, আছে বোধহয় ফর্টি সিক্স ও বোধহয় দু একটা আছে, ঠিক আছে? ফর্টি সিক্স, চুয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, এই চারটা সাইজ আছে, চল্লিশ থেকে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। সো একটু জলদি নিয়ে নেবেন। এটা আটত্রিশের আপুরাও চল্লিশ নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর এবং এটা তো অনেক কাজ, মানে এইটা আরামসে দেখেন কি সুন্দর আপনারা পড়তে পারবেন। চমৎকার একটা হাতা করা আছে, অনেক সুন্দর লাগে। সো যার পছন্দ, এটা আমি একটু হাতে, এটা হাতে পরে দেখাই দিই। এই যে দেখেন, এটাকে আমি কি করি, আচ্ছা এটা খুলে ফেলি, পরে আবার লাগাই দিও, ওইগুলো হ্যাঙ্গার করা হয়নি। এই যে দেখেন, এটার স্লিভটা দেখেন, দেখাই দিচ্ছি, এই যে কি চমৎকার একটা স্লিভ, ঠিক আছে? এইটা যদি না নেন এটা মিস করবেন, এটা না নিলে এটা মিস করবেন। এটার প্রাইস পড়ছে মাত্র ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা। এই জিনিসটা মিস করা যাবে না, মাত্র হচ্ছে এক হাজার ছয়শো টাকা। Don't miss this one, the price is only হচ্ছে এক হাজার ছয়শো টাকা। এই জিনিস মিস করলে পরে আফসোস হবে, এটা একদম hundred percent hundred percent guarantee. Don't miss this one, the price is only এক হাজার ছয়শো টাকা, ষোলোশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন, ঢাকার যে কোনো প্রান্তে ডেলিভারি পাচ্ছেন হচ্ছে মাত্র আশি টাকায় ফ্রি, আর হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ফ্রি। সো এটা কিন্তু বিশাল ছাড়, এটা কিন্তু বিশাল ছাড়। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। সিক্সটিন হান্ড্রেড টাকা। এটাতে প্রচুর কাজ, সাইজ হচ্ছে চল্লিশ থেকে ছিচল্লিশ। পরেরটাতে চলে যাচ্ছি আমি, আজকে একটু দ্রুত দ্রুত করে দেখাই দিব। এরপরে হচ্ছে এই কুর্তিটা, এই কুর্তিটা অলরেডি অনেক আপারা নিয়ে ফেলেছে। হ্যাঁ, ওই আপার এখন আমাকে কমলা লেবু ছেড়ে মারবে। আচ্ছা যাই হোক, ডিসকাউন্টে ডিসকাউন্ট বলে কি সোনা, ডিসকাউন্ট হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি। ডেলিভারি চার্জটা যারা একটা নিবে দুইটা নিবে তাদের জন্য ফ্রি, তাদের জন্য ফ্রি। সো ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। সবুজ কালারের উপরে দেখেন এই যে সুন্দর করে গলায় হাতায় কাজ করা আছে, প্রত্যেকটা জামাতে গলাতে হাতাতে কাজ করা আছে। এটা কিন্তু একটু আলিয়া কাটে করা, খুব সুন্দর। এটা পরলেও অনেক সুন্দর লাগে, আমি লাস্ট লাইভে দেখিয়েছিলাম। এটাতেও হচ্ছে অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। একটা নিলেও ডেলিভারি ফ্রি, দুইটা নিলেও ডেলিভারি ফ্রি। সো যে কোনো কোয়ান্টিটিতে আপনারা নিতে পারবেন ডেলিভারি ফ্রি। দশটা নিলেও ডেলিভারি ফ্রি। দশটাতে ধরেন আমার পাঁচশো টাকা শুধুমাত্র কুরিয়ার চার্জই আসবে দশটাতে। সো আপনারা চিন্তা করে দেখেন যে এটা হচ্ছে, এটার সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আপনারটা কি বাটন করা? জি আপু, ওটা বাটন করা, কিন্তু এটা ফিক্সড বাটন, এটা হচ্ছে ফিক্সড বাটন, ঠিক আছে। এখানে হচ্ছে শুধু এখানে একটা হুক দেওয়া আছে, হুক খোলা যায়। আচ্ছা, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যারা এই মুহূর্তে প্রেগনেন্ট আপুরা আছেন তারা এবারের কুর্তিগুলো পরলে অনেক আরাম পাবেন। যারা এই মুহূর্তে প্রেগন্যান্সির মধ্য দিয়ে যাচ্ছেন তাদের জন্য এই কুর্তিগুলো খুব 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 আরাম। কারণ হচ্ছে প্রেগন্যান্সিতে খুব শরীর জ্বালা করে, মাঝে মাঝে খুব অস্থির লাগে, গায়ে কাপড়ই রাখতে মন চায় না, এরকম অস্থির লাগে, গা জ্বালা পোড়া করে, মানে এসির মধ্যে বসেও হচ্ছে অনেকে ঘামে, আমি যেরকম ছিলাম আর কি। সো এই কারণে এই যে আরামদায়ক জামাগুলো হচ্ছে প্রেগনেন্সিতে অনেক ভালো, এগুলো অফিস করার জন্য অনেক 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 আরামদায়ক। আপনারা যদি যারা অফিস করেন, যারা রেগুলার বাইরে যান, কি পরিমাণে রৌদ্র বাইরে, এই জামাগুলো পরে গেলে এসির বাতাস সত্যিকার অর্থে, ঠিক আছে। আমি কিন্তু একটুও বাড়িয়ে বলছি না, এত সফট, এত সফট। যারা অলরেডি হাতে পেয়েছে তারা আরো ভালো বলতে পারবে। অনেকগুলা, হ্যাঁ আপু সবগুলাই কটন এবং ভীষণ সফট, ভীষণ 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 রকমের সফট। তো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করবেন না। The price is only হচ্ছে মাত্র পনেরোশো টাকা। The price is only হচ্ছে পনেরোশো টাকা। এই কালারটা অনেক সুন্দর, এই কুর্তিটা, এই কালারটা অনেক সুন্দর। সো যদি মনে করেন নিতে চান ঝটপট করে ঝটপট করে। এটা অলরেডি শেষের দিকে, এই কুর্তিটা নাই, এই কুর্তিটা অলরেডি শেষের দিকে, কারণ এটার বুকে যেগুলা কাজ থাকে অনেক আপুরা দেখলাম পছন্দ করে, যে কারণ এই জায়গাটা অনেক সুন্দর হেভি কাজ থাকে। তো যারা হচ্ছে শুধু কুর্তি ক্যারি করে তারা হচ্ছে এই যে সুন্দর কাজটা পাচ্ছে, দেখতে ভাল লাগে। এই হাতাটা সুন্দর করে এরকম করে এরকম করে ডিজাইন করে নিতে হয়, এই যে এই জায়গাটাতে ডিজাইন করে নিতে হয়। খুবই আরাম আপারা, খুবই আরাম। এই যে দেখেন এই জায়গাটা হচ্ছে হাতের এই জায়গাটা সুন্দর কুচি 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 হয়ে থাকে। তো এই জিনিসটা অনেক সুন্দর, এবং এটাতেও কিন্তু এই যে এই জায়গাটাতে কুচি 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 করা আছে হালকা। অনেক সফট ম্যাটেরিয়াল, অনেক সফট ম্যাটেরিয়াল, ঠিক আছে। এসি কটনের উপরে ডিজিটাল করে তারপরে হচ্ছে এই কটন করা হয়েছে, খুবই সফট। সো যাদের মনে হবে যে আমি একটা গরমে আরাম আরাম জামা নিতে চাই, তারা হচ্ছে এই জামাগুলা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছে। তারাগুলা এই তারা হচ্ছে এই জামাগুলা নিবেন। এটা দেখাই ফেলছি, ও হ্যাঁ দেখাইছি তো। এরপরে দেখিয়ে দিচ্ছে এটা কিসের ডেলিভারি চার্জেস ফ্রি। আপু কুর্তি দেখাচ্ছি, কুর্তিতে যে কোনো কুর্তি নিলেই ডেলিভারি চার্জেস ফ্রি আপু। আজকে লাইভে দেখানো কুর্তিগুলো যে কোনোটা নিলেই ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। এই কুর্তিটা কি সুন্দর দেখেন, এই কুর্তিটার কালার দেখেন, খুবই গর্জিয়াস, খুবই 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 গর্জিয়াস। এবং এই কুর্তিটা হচ্ছে এই কুর্তিটা হচ্ছে যে এখানে কুচি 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 করা আছে, এখানে কুচি কুচি করা আছে এবং এই যে এখানে হচ্ছে সুন্দর করে হ্যান্ড স্টিচ করা আছে। হ্যান্ড স্টিচের কদর যারা করেন তারা বুঝতে পারবেন যে এই কুর্তিগুলো কতটা কাস্টমাইজ করে কতটা ক্লাসিক করে বানানো হয়েছে। কারণটা হচ্ছে হ্যান্ড স্টিচ বিষয়টাই আলাদা। এটার হাতা এত কিউট, এটার হাতাটা পরার পরে খেয়াল করবেন যে পুরো কিউট কিউট লাগছে, খুব সুন্দর, ফর্মাল অফিসে যাওয়ার মতো এবং বাইরে হ্যাং আউটে যাওয়ার মতো, রেগুলার পরে ইউনিভার্সিটিতে যাওয়ার মতো, ঠিক আছে? যারা এখনো ক্লাস করছেন ইউনিভার্সিটিতে, ভাই আপনাদের তো মানে গরমে অস্থির হয়ে যাওয়ার কথা। বাইরে যে কোনো জায়গায় আরামদায়ক ড্রেস নিতে হলে এই কুর্তিগুলো খুব ভালো, মানে আমি বারবার জোর দিয়ে বলছি, কারণ এটা খুবই আরাম, আপনারা পরে আরাম পাবেন। ডেলিভারি চার্জেস ফ্রি, জাস্ট যেটা আসে সেটা নিয়ে আপনারা ইনবক্স করে দিবেন, ঠিক আছে? সো যার পছন্দ, আচ্ছা ডেলিভারি চার্জেস ফ্রি হলে তো প্রাইস ঠিকই থাকছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, প্রাইস তো সেমই থাকছে। সো যার যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা। সো পনেরোশো টাকা ডেলিভারি চার্জ লাগতেছে না, পনেরোশো টাকা দিয়ে নিয়ে নিচ্ছেন, ঠিক আছে? ডেলিভারি চার্জেস লাগছে না, পনেরোশো টাকা দিয়ে নিয়ে নিচ্ছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এখন আমি তিনটা এ শেপের কুর্তি দেখাবো। এই কুর্তিগুলো দেখানো শেষ, এই কুর্তিগুলো দেখিয়েছি যেগুলো হচ্ছে সুন্দর পুতুল পুতুল কুর্তি। এগুলোর নাম দিয়েছি আমি পুতুল কাট কুর্তি, কারণ পুতুলগুলোর ড্রেস কিন্তু এরকমই থাকে, তাই না বলো? হালকা একটা, তাই না? এটা হচ্ছে পুতুল কাট কুর্তি, এটার নাম আজকে থেকে এই কুর্তিগুলোর পুতুল কাট কুর্তি, ঠিক আছে? আমাদের যেগুলো আর কি, বাইরেরটা আমি জানি না, আমাদের গুলো পুতুল কাট। ডেলিভারি চার্জেস ফ্রি, একটা নিলেও ডেলিভারি চার্জেস ফ্রি পেয়ে যাচ্ছেন। আশি থেকে একশো পঞ্চাশ টাকা দিতে হচ্ছে না। একটা কুর্তির প্রাইস আসতে হচ্ছে পনেরোশো যোগ একশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা। আপনাকে শুধু পনেরোশো টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো ঢাকার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জেস ফ্রি। আর এগুলা তো একেবারে পানির দাম, এমনিতেই বারোশো টাকা, তার মধ্যে মাঝখানে ডেলিভারি চার্জ লাগতেছে না। সো আমার কিন্তু লস হচ্ছে। আমি বেসিক্যালি আপনাদের কাছ থেকে নিচ্ছি কত বলেন তো, সেটা হচ্ছে আহ একশো পঞ্চাশ টাকায় মাইনাস হয়ে যাবে, মানে আমার হাতে থাকতেছে কোনটা সেটা আমি আপনাদেরকে বলে দিলাম আর কি। তো এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ মানে এটা হচ্ছে আমার হাতে থাকছে, আপনারা আমাকে বারোশো টাকাই দিচ্ছেন। ওকে, ডেলিভারি চার্জেস ফ্রি। এটা মাত্র এই যে অলিভ কালারের কুর্তি, খুবই সুন্দর নতুন একটা কুর্তি, এ শেপের কুর্তি, দুইটা পকেট আছে, এটাও পিওর কটনেরই কুর্তি, খুবই চমৎকার, খুবই চমৎকার। আমি একটু অসুস্থ আছি বাট তারপরে লাইভগুলো করে দিচ্ছি, কারণ এই মুহূর্তে আপুরা হচ্ছে ঈদের শপিং করছে, কারণ এই মুহূর্তে সব আপুরা হচ্ছে সামনের সপ্তাহে দেখা যাবে যে ঢাকার বাইরে চলে যাবে অনেক আপু, এই সপ্তাহে অনেক আপুরা নিয়ে নিচ্ছে। তোমার কুর্তির হাতাগুলো অনেক সুন্দর, thank you Zaki আপু, thank you so much. এইগুলা দেখেন কি সুন্দর, এগুলা বারোশো টাকায় পেয়ে যাচ্ছে, কোনো ডেলিভারি চার্জ লাগতেছে না, কোনো হিডেন চার্জ নাই, কোনো ক্যাশ অন ডেলিভারি চার্জ নাই, জাস্ট টুয়েলভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন, একদম বাসায় পৌঁছে দিবে, ঠিক আছে? বারোশো টাকা দিলেই একদম বাসায় পৌঁছে দিবে। বারোশো টাকা কুর্তির প্রাইস, শুধু কুর্তির প্রাইসই দিচ্ছেন, ডেলিভারি চার্জ লাগছে না। এরপরে দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটা কি সুন্দর না? এই শেপের কুর্তি সবই সুন্দর, দুইটা করে পকেট পাচ্ছেন, দুইটা করে পকেট পাচ্ছেন, আর ডেলিভারি চার্জেস কিন্তু ফ্রি শুধুমাত্র এই লাইভের জন্য। এটা কিন্তু আপনারা ভাইবেন না যে হচ্ছে মানে এইটা আগামী দশ দিন ডেলিভারি চার্জ ফ্রি, নো, শুধুমাত্র এই লাইভের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের এগুলাতে কস্টিং খুবই হাতে বাঁধা পুরা, ঠিক আছে? সো সুন্দর করে দেখে নিয়ে নিবেন, আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঝটপট করে নিয়ে নিতে হবে। এই শেপের কুর্তি কিন্তু, ও এগুলোর প্রত্যেকটা বাটন খুলতে পারবেন, বলে দিচ্ছি, এগুলার কিন্তু প্রতিটা বাটন খুলতে পারবেন, শার্ট স্টাইলে করা, হ্যাঁ লং শার্ট, লং শার্ট স্টাইলে করা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে লং শার্ট স্টাইলে করা, বাটনগুলো খুলতে পারবেন, দুই পাশে দুটো পকেট আছে, বারো ইঞ্চি হাতা আছে। এগুলোও পিওর কটনে করা, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আমি একবার রিপিট করে দিব, জাস্ট হাতে ধরে ধরে, মানে একদম লাস্ট থেকে শুরু করো। কারা কারা পরে জয়েন করেছেন? আপু ঈদের কুর্তিতে ডিসকাউন্ট দাও প্লিজ। আপনারা কেউ অরিজিনাল প্রাইস দিতেই চান না, বলেন তো ব্যবসা করব কিভাবে? হ্যাঁ, ওরকম ভাবে তো হয় না আপু সবসময়, যখন হয় তখন সুযোগ হয় অবশ্যই দিই, এবার মনে হয় না হবে। এটা দেখেন, এটা খুব সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যার ভালো লেগেছে, যার ভালো লেগেছে দেখেন, এটা হচ্ছে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা যেটা আমি পরে আছি, এটা যেটা আমি পরে আছি এত আরাম, আপনারা নেয়ার পরে বলবেন যে আপু এই কুর্তি সবসময় করেন, সারা বছর করেন। কারণ হচ্ছে এই জায়গাটার পরে তো সব লুজ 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 পুতুল কাঠের কুর্তি, ঠিক আছে? গরম তো লাগেই না, হাতাগুলোও খুব সুন্দর ব্রিদেবল কুর্তি এগুলা, যে আপনারা যে কোনো জায়গায় খুব স্ট্যান্ডার্ড হাতের কাজ করা আছে। নর্মাল বেসিক কুর্তিগুলা কি হয় যে আমরা কোনো ওকেশনে পড়তে পারি না, বা কারো ধরেন বার্থডেতে যাবো, ফ্রেন্ডের বার্থডে, সো ফ্রেন্ডের বার্থডেতে ফ্রেন্ডই নতুন জামা পরবে, বিষয়টা সেরকম না, আমরাও পরি, তাই না? সুন্দর একটা জামা পরে যাই, ছবি টবি তুলি, বাইরে যাই, রেস্টুরেন্টে যাই। সো এই যে হাতের কাজগুলা আপনাকে কিন্তু অন্য যে কোনো কুর্তির চাইতে এই কুর্তিটা অনেক বেশি আপগ্রেডেড লুক দিবে। এটা হচ্ছে টু বি ভেরি অনেস্ট, এই কুর্তিগুলো অনেক সুন্দর, হ্যাঁ, এবং কাজ করা, এবং এই যে দেখেন এই জায়গাটাতে কি সুন্দর করে কাজ করা, যে এইগুলাতেও কাজ করা আছে। সো আপনারা একটু ভেবে দেখবেন যে কত ডিটেইলিং এ কাজ করা, অনেক বেশি ডিটেইলিং এ কাজ করা। এবং এগুলার ভিতরে দেখেন আবার ডলার হাতের কাজ করা আছে, ডলার বসানো আছে, এবং এটা হচ্ছে স্লিভের পার্টের কাজটুকু। সো এই কুর্তিগুলো যদি না নেন তাহলে কি নেবেন বলেন? এটা মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকায় অনলি পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, এই কুর্তির রেঞ্জ কিন্তু হাই, আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে এই কুর্তির কিন্তু রেঞ্জ হাই। এটা যার পছন্দ হয়েছে এইটা মাস্ট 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 have. যদি সাইজ পান তাইলেই ছক্কা। এই আর আমি বলে দিই, চুয়াল্লিশ ছেচল্লিশ সবচেয়ে দ্রুত শেষ হয়। চুয়াল্লিশ ছেচল্লিশ যেহেতু মানে প্লাস সাইজ, আমার অনেক আপু আছে যারা চুয়াল্লিশ ছেচল্লিশ নেয় এবং এই সাইজটাই সবচেয়ে দ্রুত শেষ হয় আমাদের। চুয়াল্লিশ ছেচল্লিশ এই এই সাইজগুলো, বিয়াল্লিশ এবং ছত্রিশ, থার্টি সিক্স দ্রুত শেষ হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে আমি আপনাদেরকে প্রতিটা লাইভে বলে দিই যাতে করে আপনারা এটা একটু মাথায় রাখেন। আদারওয়াইজ আমার অনেক রেগুলার ক্লায়েন্ট আপুরা যারা শুধুমাত্র মানে অন টাইমে মেসেজ করতে পারে না বলে কুর্তি পায় না সাইজ মতো। এই যে দেখেছেন কি সুন্দর করে প্রত্যেকটা ফুলে কাজ করা আছে, এটা পুরা স্লিভে, মাত্র ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। এই কুর্তিটা দেখেন কি সুন্দর, এই কুর্তিটা দেখেন কি সুন্দর। এইটা সবচেয়ে ট্রেন্ডি লুকের কুর্তি, এটা হচ্ছে সবচেয়ে ট্রেন্ডি লুক দিবে। আরাম তো লাগবেই এই ধরনের কুর্তি, পুতুল কাঠের কুর্তি আরাম তো লাগবেই। এবং এই যে হাতায় কাজ করা, হাতাটা লম্বা, যারা একটু লং হাতা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। লং হাতা কিন্তু আজকে বেশ কয়েকটা দেখিয়েছি, তিনটা না চারটা দেখিয়েছি লং হাতার। তো এটা একটু মাথায় রাখতে হবে। এই কুর্তিটাও অনেক সুন্দর, delivery charges free all over the country. এরপরে হচ্ছে এই কুর্তিটা দেখাচ্ছি, সবাই একটু কমেন্ট করে দিন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আপু কুর্তির সাইজগুলো আড়ং সাইজের অনুযায়ী না, আড়ং সাইজ হচ্ছে এক সাইজ বড় নেবেন আপু। আনিকা নওয়ার খান, আনিকা নওয়ার মিম আপু, কুর্তিগুলো হচ্ছে এক সাইজ বড় নেবেন, ঠিক আছে। আড়ঙে যদি আপনি ছত্রিশ পরেন, আমাদের কুর্তি অ্যাটলিস্ট আটত্রিশ নেবেন, ঠিক আছে। এক সাইজ দুই সাইজ বড় নেবেন আড়ঙের চাইতে। যদি মনে করেন ফিটিং পরবেন তাহলে আটত্রিশ নেবেন, আর যদি মনে করেন লুজ পরবেন তাহলে চল্লিশ নেবেন। মানে আড়ঙের ছত্রিশ পরলে আমাদের কাছ থেকে এক সাইজ দুই সাইজ বড় নিতে হবে। ওকে, হয়ে যাবে। তো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমরা সাজেস্ট করি আড়ঙের চাইতে দুই সাইজ বড় নিতে। আড়ঙে যেরকম আমি ড্রেস পরেছি চৌত্রিশ, আমি এখানে পরি আটত্রিশ, মানে ছত্রিশ আটত্রিশ। তো আমি দুই সাইজ বড় পরেছি। তো আপনারাও আড়ঙের চাইতে হচ্ছে দুই সাইজ বড় পরবেন, ঠিক আছে। যদি আড়ঙের আপনার চৌত্রিশ লাগে আমাদের কাছ থেকে নেবেন আটত্রিশ, যদি আড়ঙের আপনার আটত্রিশ লাগে আমাদের কাছ থেকে নেবেন বিয়াল্লিশ। টু মানে টু টু যোগ করে দিবেন, কারণ আমাদের তো সাইজ হয় এভাবে চৌ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না? তো আড়ঙের যদি আপনি চল্লিশ পড়েন আমাদের কাছ থেকে নেবেন বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশটা নেবেন। ওকে, বুঝাতে পেরেছি বোধহয়, ক্লিয়ার না? আড়ঙের চাইতে দুই সাইজ বড় নেবেন। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, এটা একটুখানি খেয়াল করে দেখেন, এটা খুবই জমকালো একটা থ্রি পিস। এই থ্রি পিসটা পুরাই গর্জিয়াস, এই থ্রি পিসটা ফ্যামিলি দাওয়াত, তারপরে হচ্ছে প্রেজেন্টেশন, এই ধরনের কাজে খুব কাজে লাগবে। যে একটু মিটিং আছে, প্রপার লুকে যেতে হবে, আবার আরামদায়ক কিছু খুঁজছি, ভার্সিটিতে পরে যাব, হ্যাঁ। সো এই এটা হচ্ছে একটু জমকালো স্টাইলের কুর্তি। এই কুর্তিটা অনেক সুন্দর এবং এটাতে পুরাটাতে হ্যান্ড স্টিচ, কাঁথা স্টিচ করা আছে, খুবই চমৎকার। এরপরে চলে যাচ্ছি এরপরে চলে যাচ্ছি এটাতে। দেখেন কি ভীষণ সুন্দর, কি ভীষণ সুন্দর। এই কুর্তিটাও পুরা পুরা গলাতে কাজ করা। এটা পেস্ট এবং অরেঞ্জ এবং পিঙ্ক কালার দিয়ে কিন্তু এটা খুব লাইট একটা অ্যাকোয়া টাইপের কালার, এটা খুবই লাইট অ্যাকোয়া টাইপের একটা কালার। সো এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। অ্যাশ কালারের কুর্তিটা ছিল ষোলোশো। এরপরে তিনটা কুর্তি দেখিয়েছি এগুলো দেখেন, এরপরে তিনটা কুর্তি দেখিয়েছি হচ্ছে এগুলো। আমার তিনটা কুর্তি একসঙ্গে দিয়ে দাও। প্রত্যেকটাতে দুইটা করে পকেট আছে, বিয়াল্লিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি লং আছে, দুইটা করে পকেট আছে এবং বাটন খোলা যায়। এই তিনটা কুর্তি মাস্ট have. এই শেপের কুর্তি যদি রিসেন্টলি নিতে চান, প্রত্যেকটা কুর্তি সুন্দর, প্রত্যেকটা কুর্তি সুন্দর তো সুন্দর, সুদিং অনেক, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের আজকের লাইভ। আপনি যে কুর্তি নেন না কেন ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। টাটা, শুধুমাত্র লাইভ থেকে।